মন্ত্রীর স্বামীকে মারধরের ঘটনায় এবার পথে নামল তৃণমূল। খাতড়া বাজারে সন্ত্রাস বিরোধী মিছিল ও সভা তৃণমূলের। গত শুক্রবার রাতে রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডির ওপর হামলা ও মারধরের ঘটনাকে ঘিরে ক্রমশই উত্তাপ চড়ছে বাঁকুড়ায়। মিথ্যা অভিযোগে বিজেপি কর্মীদের গ্রেপ্তার ও মাঝরাতে দলীয় কার্যালয়ে পুলিশি হানার প্রতিবাদে বিজেপির আন্দোলনের পর এবার হামলা ও মারধরের প্রতিবাদে রাস্তায় নামল তৃণমূলও। গতকাল সন্ধ্যায় বাঁকুড়ার খাতড়ায় বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে মিছিল ও সভা করে তৃণমূল। হাজির ছিলেন খোদ মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। গত শুক্রবার বাঁকুড়ার খাতড়ায় আক্রান্ত হন রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। বিজেপি পরিকল্পিতভাবেই হামলা চালিয়ে মারধর করেছে বলে দাবি করেন মন্ত্রী। এ ঘটনার পর থেকেই উত্তপ্ত খাতড়া তথা বাঁকুড়ার রাজনীতি। পুলিশ এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পাঁচ বিজেপি কর্মীকে গ্রেপ্তারের পাশাপাশি শনিবার গভীর রাতে অভিযুক্তদের খোঁজে হানা দেয় বিজেপি বাঁকুড়া সাংগঠনিক জেলা কার্যালয়ে। অভিযোগ, দলীয় কার্যালয়ের তালা ভেঙে পুলিশ ভেতরে ঢুকে ভাঙচুর চালায়। সে ঘটনায় নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিজেপি কর্মীরা রবিবার প্রবল বিক্ষোভ দেখানোর পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কড়া প্রতিক্রিয়া দেন। ঘটনা নিয়ে বিজেপি রাস্তায় নামতেই পাল্টা রাস্তায় নামার ডাক দেয় তৃণমূলও। বাঁকুড়ার খাতড়ায় মন্ত্রী জ্যোৎস্না মান্ডি বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে তার প্রতিবাদে খাতড়ায় মিছিল ও সভার আয়োজন করেন। মন্ত্রীর দাবি, এতদিন ধরে খাতড়াকে তারা শান্ত করে রেখেছেন। বর্তমানে বিজেপির গুন্ডা বাহিনী সেই খাতড়াকে অশান্ত করতে চাইছে। সাধারণ মানুষের কাছে বিজেপির সেই পরিচয় তুলে ধরতেই এই মিছিল ও সভার আয়োজন।
আমাদের সাধারণ খাতড়া সাধারণ মানুষকে সঠিক জিনিসটা আমাদের বলা এবং আমরা এত দিন ধরে খাতড়াকে শান্ত করে রেখেছি। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গায় মানুষের সাথে মানুষের পাশে চলছে। বিজেপির কোনো গুন্ডা বাহিনীকে আমরা এই খাতড়া শহরে অশান্ত করতে দেবো না, প্রতিদিন দাঙ্গা করতে দেবো না। এটাই মানুষের কাছে আমাদের বলার। এই নিয়ে আজকে মিছিল এবং তার সাথে সাথে আমাদের 21শে জুলাই প্রস্তুতি, 21শে জুলাই সমাবেশ, এই দুটো জিনিস নিয়েই আমাদের আজকে মিছিল।
কিন্তু গতকাল থেকে বিজেপি বারবার বলছে না।
সে তো বিজেপিরা তো হ্যাঁ, বিজেপি করে।
পতাকা থাকছিল না সেখানে।
তাহলে বিজেপির যদি না থাকে, বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা তাহলে বলবো, আশ্রিত দুষ্কৃতীরা বলবো। ওরা তো বিজেপির ফ্ল্যাগ নিয়ে প্রমাণ চাইছেন, আপনারা প্রমাণ দিয়ে দেবো, গাদা প্রমাণ আছে এরকম।
খাতড়াবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
খাতড়াবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে
তুহিনদা বাজার করতে বেরিয়েছিলেন, সেই সময় কিছু বিজেপির দুষ্কৃতীরা লাঠি সোটা নিয়ে তো তাকে আঘাত করে। তো আমি আজকের এই পাঞ্চলচর খাতড়া মোড়ে যে সমস্ত বিজেপির বন্ধুরা পানের দোকানে দাঁড়িয়ে বা লুকিয়ে লুকিয়ে আমার বক্তব্য শুনছেন, তাদের কাছে আমি একটাই বক্তব্য রাখবো যে ধৈর্যের চ্যুতি ঘটাবেন না, ধৈর্যের বাঁধরা ভেঙে দেবেন না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সেনাপতি, আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না, আমরা হিংসায় বিশ্বাস করি না। আমরা যদি প্রতিহিংসায় বিশ্বাস করতাম, সেই দিন এই রাত্রের বেলাতে কিন্তু ইটকা জবাব পাটকেল হয়ে যেত। সেদিন কিন্তু আমরা কিচ্ছু করিনি। আমরা গতকাল রাত্রেও দেখলাম Bankura.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।